বল পালকি, বল পালকি, বল পালকি, বল। মা তুই বল, ওই দিদি বলছে বলো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলে ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো আজকে সকাল সকাল নতুন একটা ভিডিও স্টার্ট করছি, চলো তাহলে শুরু করা যাক। সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। আজকে আমার ইউএসজি আছে, তো আমার এইটা হচ্ছে গ্রোথ স্ক্যানের ইউএসজি। এটা হচ্ছে 31 উইকস থেকে 32 উইকসের মধ্যে করাতে হয় যেটা, তো সেটা করাতেই যাচ্ছি। আর যেহেতু এখন সময়টা একটু লাস্টের দিকে চলে এসেছে, আমার পক্ষে এখন আর মানে বাইকে করে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য এই গাড়ি ভাড়া করেই যাতায়াত করতে হচ্ছে। তো যাই হোক, সকাল সকাল তো ইউএসজি টিউএসজি করে এসে এখন খিদে পেয়ে গেছে বড্ড। খেয়েছিলাম ওখানে, না খেয়ে তো ইউএসজি এখন হয় না, খেয়ে খাওয়া দাওয়া করেই করতে বলে, তবুও খিদে পেয়ে গেছে, তাই মা একটু স্ন্যাক্স মতো বানিয়ে দিচ্ছে আর কি, এগরোল মতো। তো চলো এগরোলটা খেয়ে নেওয়া যাক। আর মা কীভাবে বানাচ্ছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই শসা আর ইয়ের মধ্যে পেঁয়াজের মধ্যে সস টস দিয়ে তারপরে এটাকে এই যে এভাবে কাগজ দিয়ে আর কি ঘরোয়া পদ্ধতিতে যেটা হয় রোল করে দেবে। তারপরে খাবো, বড্ড খিদে পেয়ে গেছে, আর ভালো লাগছে না। চলো তাড়াতাড়ি এবারে খেয়ে নেওয়া যাক। সবার প্রথমেরটা তো দেবে জামাইকেই, এই যে দিয়ে দিয়েছে, আর ও খাচ্ছে, এবার আমিও খাবো। আর আজকে আবার একটা বিশেষ দিন, বিশেষ দিনটা হচ্ছে আমার দাদার জন্মদিন, আজকে 9th July. তো আমি যে ব্লগটা শ্যুট করেছি আর কি, ভিডিওটা করেছি, তো সেটা হচ্ছে 9th জুলাইয়ের। তো আজকে আমি দিচ্ছি, তো বুঝতেই পারছো আমার দ্বারাই সম্ভব হয়ে ওঠে না এখন সেভাবে ভিডিও টিডিও তৈরি করা। প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যেও চেষ্টা করছি অল্প আধটু শেয়ার করার। আর এখন সরাসরি চলে এলাম বিকেলবেলার দিকে। তো বিকেলবেলার দিকে বৃষ্টি তো পড়ছেই, সারাদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর তার সাথে সাথে পায়েসও বসিয়ে দেওয়া হয়েছে। এখানে দুধটা বেশ ফুটে গেছে অনেকক্ষণ ধরে। এবার চাল আর ঘি ভালো করে মাখিয়ে নেব, চালের সাথে ঘিটা, গোবিন্দভোগ চাল। এখানে 2 কেজি দুধের পায়েস করছে মা, তাই 200 গ্রাম চাল নিয়েছে, আর অল্প একটু ঘি দিয়ে মাখিয়ে নিয়ে এখন দুধটা ভালো করে ফুটে গেছে, এখন দুধের মধ্যে দিয়ে দেবো। আমি কোনো দিন নিজের থেকে পায়েস রান্না করিনি, তো আমি সেভাবে জানি, সত্যিই জানতাম না পায়েস কীভাবে রান্না করে। তো আজকে মায়ের সাথে সাথে দাঁড়িয়ে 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 শিখে নিলাম অনেকখানি, তো বুঝতে পারলাম। মা বলল যে চিনিটা এখন দিতে না, চিনিটা যখন চালটা সিদ্ধ হয়ে যাবে তখন দিতে। তো এই যে চাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো এখন এইবারে মা চিনিটা দিয়ে দিচ্ছে। আর খুব একটা ডিটেলসে তোমাদের দেখালাম না, ওই পায়েসই আর কি ঘরোয়াভাবে করেছে দাদার জন্য। তো চলো এবারে তোমরা কেক কাটিং সেরেমনিটাও দেখে নাও। ছোট্ট একটা আয়োজন দাদার জন্য, আমি কেক আনিয়েছিলাম দাদার জন্য একটা, তো সেটাই ওকে ভেবেছি বলবো একটু কাট করতে। আর মা একটু পায়েস রান্না করেছে। এত বৃষ্টিতে যা আয়োজন করবো ভেবেছিলাম সেটা আর হয়ে উঠলো না। তো চলো তোমরা দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইগুলো সরাই।
দাঁড়া, মাছের বাটিটা সরাস না।
আবার খেয়ে নেবে, আমি খাবো তো তাই মা।
ঠোঁট ফাটাবো আজকে। হ্যালো, হোয়াটসঅ্যাপটা অন করো তো একটু করো।
আমি দিয়ে দেবো তোকে, তুই চাপ নিস না।
হ্যাঁ, দুই বোন বস।
এদিকে আসো। মাথায় হেয়ার ব্যান্ডটা দিলে না? দাঁড়া, হেয়ার ব্যান্ড নিয়ে আসি।
কে ও?
সাজতে গেলে বলবে লিপস্টিক কোথায়?
আবার লিপস্টিক দিয়েছে নাকি? ও মা!
আসো। তুই কি হয়েছে? এখানটা আসো,
এই এই চুপচাপ দাঁড়া এখানে।
এদিকে দেখো,
ভালো।
ঠোঁটে লিপস্টিক দিয়েছে, ঠোঁট ফাটাবো আজকে।
বেশি দাম না, 17।
হ্যালো, করো।
হ্যাঁ, দুই বোন বস। হ্যাঁ,
দেখি
এদিকে আসো। দুজনেই বসো।
তুমি পা ঢাক।
পা ঢাকো, পা ঢেকে বসতে হয় না।
লিপস্টিক দিয়েছে, মাথায় হেয়ার ব্যান্ডটা দিলে না? এই এই চুপচাপ দাঁড়া এখানে।
এদিকে দেখো, কি বলতে হবে জানো তো?
হুম হুম।
স্টার্ট করো, হ্যাঁ বলো।
Happy birthday to
to
মুখটা দে,
you, happy birthday to you, happy birthday to
মুখটা স্টার্ট করো। হ্যাঁ,
তারপরে ডিয়ার
happy
বল, পালকি বল, পালকি বল, পালকি বল।
বলো, হাততালি দাও।
বলো বলো।
মা, তুই বল, ওই দিদি বলছে বলো।
ও জানে, মানে অবাক হয়ে গেছে।
ও যায় না,
বলো হ্যাপি বার্থডে, বলো তুমি বলো।
ও যায় না।
টু।
হুম।
চলো তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। Thanks for watching.